এখন ঘরে মাত্র 3টি উপকরণ থাকলে আপনি বানিয়ে নিতে পারবেন দোকানের চেয়েও অত্যন্ত মজাদার এবং স্বাস্থ্যসম্মত এই দুধের জ্যাম। সকালের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে এই জ্যামটি হতে পারে একটি পুষ্টিকর নাস্তারও অংশ। প্রথমেই এই জ্যামটি বানিয়ে নেওয়ার জন্য আমি একটি প্যানের মধ্যে 3 কাপ পরিমাণ দুধ নিয়ে নিচ্ছি। এখানে আমি 3 কাপ দুধ এবং কতটুকু পরিমাণ কি ব্যবহার করব সবগুলো উপকরণের পরিমাপ মেপে মেপে দেখিয়ে দিব, যাতে করে আপনাদের বানাতে কোনো রকমের সমস্যা না হয়। 3 কাপ দুধের সাথে এখানে আধা কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। ব্যাস, এই 3টি উপকরণই কিন্তু যথেষ্ট। এরপর এক্সট্রা আরও স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। আপনারা চাইলে এটি নাও দিতে পারেন। পর একটি স্প্যাচুলার সাহায্যে এই সবগুলো উপকরণকে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স। এটা একটা এক্সট্রা ফ্লেভার অ্যাড করবে, আপনারা চাইলে এটি নাও দিতে পারেন। এবার চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটে রেখে এটিকে রান্না করে নিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে এটিকে প্রায় 15 মিনিট সময় ধরে আমি জাল করে নিয়েছি। আর নাড়ানো কিন্তু একেবারেই বন্ধ করা যাবে না, যেহেতু এর মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে, এটি তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। প্রায় 5 মিনিট সময় যাওয়ার পরেই আপনারা দেখতে পারবেন এটি কিন্তু অনেকটাই ঘন হয়ে আসবে। অনবরত নেড়েচেড়ে এটিকে পুরোপুরি ঘন হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। প্রায় 15 মিনিট সময় রান্না করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকখানি ঘন হয়ে এসেছে। আর এই দুধের জ্যামটা কিন্তু অলমোস্ট ডান। এটা রান্না করা হয়ে গেছে কিভাবে বুঝবেন? স্প্যাচুলার গায়ে যখন দেখবেন এরকম অনেকখানি লেগে লেগে আসছে এবং স্প্যাচুলা থেকে পড়তে একটু দেরি হচ্ছে, সেই মুহূর্তে আপনারা চুলার আঁচটা বন্ধ করে দিবেন। তো আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর গরম গরম একটি জারের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি।
দুধের জ্যামটা পুরোপুরি ট্রান্সফার করে দেওয়ার পর এরপর এটা এভাবেই রেখে দিতে হবে আর অপেক্ষা করতে হবে এটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। এটা যখন ঠান্ডা হয়ে যাবে এরপর এটাকে সারা রাতের জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম এবং সকালবেলা আমি এটা বের করে দেখাচ্ছি। এটা কিন্তু এখন খাওয়ার জন্য একদম রেডি। এটা দোকানে কিনা জ্যামের চাইতেও যেমন মজাদার তেমনি পুষ্টি সমৃদ্ধ। আর এতে কিন্তু চিনির পরিমাণও খুব অল্প ব্যবহার করা হয়েছে। পাউরুটির সাথে কিন্তু এটি খেতে বাচ্চারা অনেকটাই পছন্দ করবে। আপনারা এই সহজ রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।